আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে দেখাবো হচ্ছে বাইকে যে হর্ন রিলে থাকে এবং যে রিলে সিস্টেম, যে কন্টাক্ট সুইচগুলো থাকে, এই রিলের ভিতরে কি আছে এবং এই রিলেটা কিভাবে কাজ করে, খারাপ হলে কি খারাপ হয়, A to Z information share করবো। কোন লাইনে কানেকশন হয় এবং কিভাবে এটা নষ্ট হয় এবং কি আছে ভিতরে। দেখুন এইখানে এই যে দেখুন রিলে, হ্যাঁ এটা কিন্তু সেলফ কন্টাক্ট রিলে, টিভিএস বাইকের এবং অন্য অন্য বাইকেও থাকে, বাট ডিসকভার বা সুজুকির বা ইয়ামাহার যে কন্টাক্ট সুইচগুলো থাকে, কন্টাক্ট সুইচের কাজ একই রকম, ডিজাইনটা আলাদা হতে পারে বাট কাজ কিন্তু একই। কন্টাক্ট সুইচের যে সেলফ কন্টাক্ট সুইচ যেটা, এটাও কিন্তু এক ধরনের রিলে, এবং হর্নের যে রিলে থাকে সেই রিলে, যে দেখুন এটা হর্নের রিলে, সম্পূর্ণটা ভেঙে ফেলেছে। এই যে দেখুন সম্পূর্ণটা ভাঙা, ভেঙে নিয়েছে এই জন্যে যাতে মেকানিক ভাইদের, নতুন যা পুরোনো মেকানিক ভাইদের যাতে কোনো রকম কনফিউশন না থাকে, এটা কিভাবে কাজ করে, কি কি আছে, A to Z information share করবো এই ভিডিওতে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এখানে রিলে রেখেছি, ভেঙে রেখেছি, শুধুমাত্র দেখাবো। এটা ভালো রিলে, এটা হচ্ছে সেলফ কন্ট্যাক্ট রিলে। তো এই একই সিস্টেম, এইটা এবং এইটার ভিতরে সিস্টেম একই, কাজ একই, সিস্টেম একই, সেটাও দেখাবো। ব্যাটারি রেখেছি, ডাইরেক্ট কানেকশন লাইন দিব, লাইন কানেকশন দিয়ে টেস্টিং এবং চেকিং প্রসেস দেখাবো। দেখুন রিলেটা যে ভেঙে ফেলেছি, দেখুন ভিতরে কি আছে খেয়াল করুন। এটা হচ্ছে কয়েল, ভিতরে একটা কয়েল আছে, এই যে দেখুন এটা হচ্ছে কয়েল। এই কয়েলটা কিভাবে কাজ করে, এই কয়েলটার এই পাশে একটা পিন আছে, যেমন এইখানে লাগানো, আমি খুলে দেখাচ্ছি, এবং এই পাশে একটা পিন আছে, এই যে এই পাশে, এই যে দেখুন এই জায়গাটায়, এই যে দুই পাশে, এই যে এই জায়গাটায়, তো দুই পাশে কিন্তু আমাদের দুইটা পিন থাকে। এখন এই পাশে নেগেটিভ বা পজিটিভ, অনেকে বলবেন কোনটা নেগেটিভ বা কোনটা পজিটিভ, এখানে নেগেটিভ বা পজিটিভের কিছু নেই, দুইটা পিন যে কোনো দিকে দিতে পারেন, নেগেটিভও দিতে পারেন, পজিটিভও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যে নেগেটিভ পজিটিভ কোনো বিষয় না, ক্লিয়ার? আচ্ছা, এরপরে এই পাশে আউটপুট দুটি লাইন থাকে, এই যে দেখুন এই যে হলুদ তারটা, এইটা কিন্তু বিশেষ করে হর্নের যে লাইন থাকে, হর্নের লাইনে চলে যায়, এখান থেকে দুইটা তার যায়, দুইটা হর্নের জন্যে দুইটা তার যায়। এই যে দেখুন একটা কাটা আছে ভিতরে, একটা বড় করে রাখা আছে, এই দুইটা হর্নে চলে যায়। হ্যাঁ, এবং এই যে সাদাটা, এটাও হচ্ছে বাইকের যে ব্যাটারি ভোল্টেজ থাকে, সরাসরি এই যে ব্যাটারি ভোল্টেজে দেওয়া থাকে, সরাসরি ব্যাটারিতে দেওয়া থাকে, ব্যাটারি ভোল্টেজ দেওয়া থাকে এটা দিয়ে। এবং এই যে দুইটা, এই দুইটার এই যে কালোটা দেখতে পাচ্ছেন, কালোটা বডি আর্থের লাইন দেওয়া থাকে, এবং সাদাটা হর্নের যে সুইচ থাকে, হর্নের সুইচের যে তার থাকে, পুরোনো যে হর্ন, সেই হর্নের সুইচের সাথে লাগানো থাকে। তো হর্নের ওয়ারিংয়ের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে ডিটেলস ইনফরমেশন দিয়ে, সেটা আপনারা দেখবেন, সেখানে আপনারা ওয়ারিং ডিটেলস ইনফরমেশন পাবেন রিলে সহকারে ওয়ারিং। তো এখন দেখাবো রিলে কীভাবে কাজ করে। দেখুন এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন সাদা এবং কালো, এই দুইটাতে যখন আমি ব্যাটারি ভোল্টেজ দিব বা হর্ন যে চাপ দেই না, হর্নটা চাপ দিলে সেখান থেকে লাইনটা এই দুইটার সাথে লাইন আসে, নেগেটিভ এবং পজিটিভ যখন এখানে আসবে বা ব্যাটারি থেকে নেগেটিভ পজিটিভ যখন এখানে দিব, তখন এইখানে খেয়াল করুন এই যে লাইটটা আছে রিলের, এই লাইটটাও জ্বলবে এবং এই কয়েলের ভিতরে, কয়েলের দুই পাশে, এক পাশে পজিটিভ ঢুকবে, এই যে এই পাশে বা এই পাশে যে কোনো এক পাশে পজিটিভ ঢুকবে এবং আরেক পাশে কয়েলের নেগেটিভ ঢুকবে। যখন নেগেটিভ এবং পজিটিভ ঢুকবে তখন কয়েলের ভিতরে দেখুন এইখানে একটা পিন আছে, এই যে দেখুন এই গ্যাপটার মাঝখানে, এই যে খেয়াল করুন এখানে একটা পিনের মতো আছে এবং এই যে পাতিটা লাগানো আছে, এই যে দেখুন এই যে পাতি, এই যে দেখেন এই যে পাতি, হ্যাঁ এই যে পাতিটা লাগানো আছে, এই পাতিটা এইভাবে আপ ডাউন করে, এই যে এইভাবে চাপবে, যখন লাইনটা পাবে তখন এটা এখানে আসবে। এখন এইটা কিভাবে আসবে, পাতিটা কিভাবে চাপবে, এই পাতিটির মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, ফাঁকা জায়গাটা দেখুন একটা পিনের মতো দেখা যাচ্ছে স্টিলের, এই যে দেখুন যখন কয়েলের দুই পাশে, এই পাশে এবং এই পাশে নেগেটিভ পজিটিভ লাইনটা জয়েন হয়, তখন এই যে পিনের মাথাটা দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন ভিতরে পিনটা দেখা যায়, ওই যে পিন, এই পিনটা তখন ম্যাগনেট হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? ক্লিয়ার? এই কয়েলের ভিতরে যখন কারেন্টটা ঢুকে, নেগেটিভ এবং পজিটিভ ডিসি ভোল্টেজ যখন ঢুকে, তখন এই পিনটা ম্যাগনেট হয়ে যায় এবং এইটার সাথে লোহার স্টিল লাগানো, এই যে দেখুন, এই যে দেখুন এইখানে স্টিল, এই যে স্টিল, হ্যাঁ ভিতরে পিনটা যখন ম্যাগনেট হয় স্টিলটাকে এই যে দেখুন এইভাবে চাপ দেয়, এই যে এইভাবে টান দেয় ভিতরের দিকে, যখন ম্যাগনেট লাইন পায় এটাকে টান দেয়, যখন এইটাকে এইখানে টান দেয়, এই যে পাতিটা আছে এই পাতিটা এইখানে কানেকশন হয়, এই যে দেখুন এইখানে একটা এই যে এইখানে একটা পিন আছে, এই যে এই পাশে, হ্যাঁ এইটা হর্নের লাইন, হর্নে চলে গেছে এবং ঠিক অপোজিট পাশে এইখানে এই যে এই জায়গাটা দেখুন, এই যে এই জায়গাটাতে সরাসরি ব্যাটারি ভোল্টেজটা যে আসে এই তারটা দিয়ে, এই যে এটা দিয়ে ব্যাটারি থেকে সরাসরি যে পাওয়ারটা দেওয়া থাকে এই জ্যাক থেকে এই বডিতে চলে আসে, এই যে বডিতে চলে আসে, হ্যাঁ এই বডি হয়ে এই যে পাতিটা লাগানো দেখতে পাচ্ছেন, এই পাতি হয়ে এইখানে চলে আসে, এই যে দেখুন এইখানে, হ্যাঁ এইখানে এই পিনটার সাথে, এই যে দেখুন এই পাশের এই পিনটার গ্যাপ থাকে, যখন ভিতরের পিনটা ম্যাগনেট হয় ভিতরের দিকে টান দেয়, এই যে দেখুন এই জায়গাটা কানেকশন জয়েন্ট হয়, এই যে দেখুন, এই যে দেখেন জয়েন্ট হয়, এই যে দেখছেন, এই যে দেখুন জয়েন্ট হয়ে যায়। তার মানে এই পাশের পিনটার কানেকশন এই যে বডির সাথে যেটা পিন, এই মেইন পিন ব্যাটারি ভোল্টেজ, এই পিনটা এই পাশের পিনটার সাথে কানেক্ট হয়ে যায়। কখন কানেক্ট হয়? যখন এইটাতে নেগেটিভ এবং পজিটিভ হর্নটা চাপ দেন, হর্নের লাইনটার সাথে এই দুইটা লাইন দেওয়া থাকে, যখন এই কয়েলে নেগেটিভ পজিটিভ ঢুকে যায় তখনই এই পিনটা দুইটা একসাথে হয়ে যায়। এই যে এখানে যখন একসাথে হয়, এই পিনটা হলো হর্নে চলে গেছে, তো হর্নে তো ব্যাটারি ভোল্টেজটা দিতে হবে হাই ভোল্টেজ, সেই ভোল্টেজটা সরাসরি ব্যাটারি থেকে এখানে থাকে, হ্যাঁ, এখানে থাকে। এইটা তো পুরোটা বডি, এই যে দেখুন পুরো বডিটা এই পাশে এসে এই যে পিনটা ঘুরে এই যে দেখুন এইখানে এই পিনটার সাথে, মানে অপোজিট পাশে এই পাশের পিনটা এই বডিতে লাগানো, এটা ঘুরে এই পাতির সাথে এই জায়গায় কানেকশন, এই যে এখানে এটা এইভাবে চেপে যায়, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এইভাবে, এই যে দেখুন এইভাবে লেগে যায় এই পিনটার সাথে, তখনই হর্নে ব্যাটারি ভোল্টেজটা সরাসরি চলে যায়, হর্নটা বাজে। কিন্তু হর্নের নবের সুইচটার সাথে এইখানে একটা কানেকশন করা থাকে, এই সাইডের পিনের সাথে, এই পিনের সাথে একটা কানেকশন থাকে এবং এই পাশের পিনের সাথে একটা কানেকশন থাকে। তো এখন আমি এটার এই কয়েলের যে দুইটা লাইন, যেটা হর্নে একটা লাগানো থাকে আর একটা নেগেটিভ বডিতে লাগানো থাকে, এটা যখন লাইনটা এইখানে ব্যাটারি নেগেটিভ পজিটিভে যখন দিব তখন দেখবেন যে এটা কাজ করবে, এইটা লাইটটা জ্বলবে, কিটকিট সাউন্ড হবে, মানে এইটাতে যখন লাইন আসবে তখন ম্যাগনেট হবে, ম্যাগনেট হওয়ার পরে এইটা এটার সাথে কানেকশন জয়েন্ট হয়ে যাবে, মানে এই পিনটা আর এই পিনটা, এই পিছনের পিনটা আর এই পিনটা, দুইটা পিন একত্রিত করে দেয়, ডাইরেক্ট করে দেয়। তো আমি লাইনটা দেই, তারপরে একটু দেখব। তো দেখুন নেগেটিভটা কালোটা দিয়েছে পজিটিভ এই টার্মিনালে, এবং এই পাশে পজিটিভ দিয়েছি সাদাটা। দেখুন যখন টাচ করব, সেরে সেরে যখন টাচ দেবো, এই দেখুন লাইট জ্বলবে। তো দেখুন এখানে নেগেটিভ পজিটিভ ধরা হয়েছে, এই যে দেখুন উপরে এই দেখুন লাইট জ্বলতেছে, অফ করো, এই যে দেখুন অফ হয়ে গেছে, আবার তো জ্বলতেছে, এই যে দেখুন কিটকিট কিটকিট সাউন্ড করতেছে। এবং দেখুন পাতিটা কীভাবে আপ ডাউন করে, এই যে খেয়াল করুন, এই যে খেয়াল করুন, এই যে খেয়াল করুন, আস্তে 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 দাও কানেকশন ছেড়ে লাগাও, এই যে দেখুন ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, লাগাও, এই যে দেখুন পাতিটা আপ ডাউন করতেছে। তার মানে হচ্ছে যখন এই কয়েলটা এখানে পজিটিভ এবং এখানে নেগেটিভ হয় তখন এখানে ম্যাগনেট তৈরি হয় এবং এই রিলের যে পাতিটা এই পিছনের পিনটার সাথে এই সামনের পিনটাকে ডাইরেক্ট করে দেয়, তখন সরাসরি ডাইরেক্ট হর্নে চলে যায়। তো এখানে রিলের ভিতরে কি আছে না আছে সব কিছু আপনাদেরকে দেখালাম। এখন খারাপ হওয়ার ভিতরে রিলেতে কি খারাপ হয়, এই যে কয়েলটা আছে এই কয়েলটা পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন এই রিলেটা আর কাজ করে না, তখন রিলেটা চেঞ্জ করতে হয়। সেম একই সিস্টেম, এই যে সেলফের যে সুইচ এইটা তো সেম সিস্টেম। এবং এই রিলের ওয়ারিং কিন্তু যেমনটা বললাম যে ইনফরমেশন আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখানে দেখলে আপনারা জানতে পারবেন কীভাবে কানেকশন করতে হয় আর কাজ কীভাবে করে, সেটা তো আপনাদেরকে এখন সরাসরি দেখালাম। এখানে অনেক সময় কার্বন জমে যায়, খেয়াল রাখুন, এগুলো আসলে রিপেয়ার করা যায় না, এগুলো ওয়ান টাইম সিস্টেম লাগানো থাকে, খুললে সেটা আর কাজ হয় না, পানি চলে যায় বা নষ্ট হয়ে যায়। এইটা কয়েলটা জ্বলে যায় অথবা এইখানে পিনটা নষ্ট হয়ে যায়, যার ফলে কী হয় যে ম্যাগনেটিক সিস্টেমটা, এই যে দেখুন কয়েলটা নষ্ট হয়ে গেলে ম্যাগনেটিক সিস্টেমটা কাজ করে না। এটাই ছিল রিলে নিয়ে আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।